হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার আরও একটি আপনাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সবাই জানেন আমি ঘুরতে এসেছি, ছুটিতে এসেছি আমার বাড়িতে নদিয়াতে। এখন আমি আর অলোক বেরিয়ে পড়লাম নারায়ণ পুজোর বাজার করতে। হোলির আগের দিন, রং খেলার আগের দিন। ভাবলাম কালকে দোল পূর্ণিমা, এত ভালো দিন, একটা ছোট করে নারায়ণ পুজো দিই। সেই জন্যই দুজনে মিলে বেরিয়ে পড়েছি রং খেলার আগের দিন সন্ধ্যেবেলা নারায়ণ পুজোর কিছু বাজার করব বলে। প্রত্যেকবার যখন আমি ছুটিতে আসি ওয়েস্ট বেঙ্গলে, আমি চেষ্টা করি আমাদের গৃহ দেবতা, আমার বাপের বাড়ির প্রতিষ্ঠিত নারায়ণকে একটু করে সত্যনারায়ণ দেওয়ার। চলে এসেছি বাজারে, আমার নিয়ার বাই মার্কেট বাদকুল্লা বাজার। যারা চেনেন তারা বুঝতে পারবেন, বাদকুল্লা বাজারে নবগ্রহ পুজো হয়েছে দুদিন আগে, তারই ঠাকুর এখনও রয়েছে। সেই ঠাকুরগুলোই একটু দেখতেও পারলাম, ভালোও লাগলো দেখতে। নবগ্রহ পুজো খুব বড় করে পুজোটা হয়, প্রচুর লোক এখানে পুজো দেন আর প্রচুর প্রসাদও বিলি হয়। আমিও এখানে পুজো দিয়েছি, মানে অলোক যখন বাজারে গেছিলো তখন ও গিয়ে পুজো দিয়ে এসেছিলো। পরে আর দুপুরবেলা প্রসাদ খেতে যাওয়া হয়ে ওঠেনি ঠিকই। চলে এসেছি নারায়ণ পুজোর বাজার করতে। কলা তো লাগবেই, অনেকগুলো কলা লাগে, 21টা তো লাগে সিন্নিতে, আর বাকি লাগবে মোকামে লাগবে আর নৈবেদ্যে লাগবে। টোটাল 35টা কলা নেব। আবার নেব কিছু দই, মিষ্টি, সন্দেশ, এগুলো নেব নারায়ণ পুজোয় দেওয়ার জন্য। কেমন ভিড় দেখেছেন? মানে এটা আমাদের তাহেরপুর এলাকার সবথেকে নামকরা বড় দোকান, সুধীরের মিষ্টির দোকান। এখন সুধীর আর বেঁচে নেই, কিন্তু তার ছেলে গণেশের মিষ্টির দোকান খুব পরিচিতি দোকান এটা, আর ভীষণ ভালো কোয়ালিটির মিষ্টি। এই লোকালয়ে এটা সব থেকে ফেমাস মিষ্টির দোকান। আমরা বাইরে থেকেও এই মিষ্টির দোকানটাকে খুব মিস করি। চলে এসেছি আবার কিছু ফল নিতে। কিছু ফল নিয়েও নিয়েছি, আর কিছু নেব। অল্প অল্প করে অনেক রকমের ফল দেওয়ার ইচ্ছা আছে। আর নারায়ণ পুজোতে আমার মা গ্রামের কয়েকটা ঘরে বলেছে, আর আমাদের যে বাপের বাড়ির মুখার্জি ফ্যামিলি, এটা একটু অনেকটা বড় ফ্যামিলি, ওই ফ্যামিলিতেও প্রত্যেকটা ঘরে ঘরে বলা হয়েছে প্রসাদ নেওয়ার জন্য। একটু বেশি করে ফল মিষ্টি সেই জন্যই নিচ্ছি, যেহেতু অনেক রকমের ফল নেব তাই পরিমাণে প্রত্যেকটা ফল 500 500 করেই নিচ্ছি। নারায়ণকে খুব ইচ্ছা আছে নতুন ফল আম দেওয়ার জন্য।
প্রত্যেকে কী করেন, মানে কোনো ফল নতুন উঠলে আগে ঠাকুরকে দেন। তা আমি যেহেতু বাইরে থাকি সে অর্থে অতটা দেওয়া হয় না, তাই ভাবলাম বা এখন এখানে যখন সত্যনারায়ণ পুজো এই সময় দেবই, তখন নারায়ণকেই দিই। আর আজকের মার্কেট বুঝতেই তো পারছেন, কালকে হোলির সব রয়েছে, গোপাল পুজো, কৃষ্ণের পুজো, আবার ভালো দিন পূর্ণিমা সবাই দেবে নারায়ণ পুজো। মানে বাজার একটা মানে খুবই আনন্দময় হয়ে রয়েছে, পুজো পুজো ব্যাপার। সত্যি কথা বলতে কি প্রচণ্ড প্রচণ্ডভাবে ভিড়, আর খুব ভালো লাগছে। দুর্গাপুজোর সময়টা যেমন একটা জমজমাট হয়, ঠিক অতটাই জমজমাট প্রত্যেকটা দোকানে দোকানে। আর কত বড় বড় গোপাল ঠাকুর, কৃষ্ণ ঠাকুর সব বিক্রি হচ্ছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কি ভালো লাগছে গোপাল। আমার খুব গোপালের শখ হয় জানেন তো, ভাবি একটা গোপাল কিনে আমি পুজো করব। কিন্তু গোপালকে তো উপোস রাখতে নেই, গোপালের কষ্ট হয়, সেই জন্য আমি পারি না। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে মাঝে মাঝে চলে আসি ঘুরতে, তাহলে গোপালকে নিয়ে আসতে হবে। সেই শুদ্ধ আচার মেনটেন করতে পারবো কি না সেই জন্য আমি নিতে পারি না। তাকে তো আনলে তাকে তো তার মতন করে নিষ্ঠাভাবে করতে হবে না। মিষ্টি একটু বড় হোক আমার মেয়ে, মিষ্টি বড় হলে মিষ্টিকে একটা গোপাল কিনে দেবো, তখন মা মেয়ে দুজনে মিলে গোপালকে সামলাবো, তাই না বলুন? ভালোই লাগবে। এখনও কিন্তু আমাদের ফল কেনা শেষ হয়নি, মানে আমরা যেগুলো যেগুলো ভালোবাসি সেগুলো সেগুলোই কন্টিনিউ করছি। এনার দোকানে একবার আসলাম, ঘুরে চলে গেলাম, আবার এসেছি, আবার এসেছি, আরও কিছু কলা লাগবে সেগুলো নিতে। একটা নারকোলও নিলাম, ডাব লাগবে না এখানে, একটা নারকোল লাগবে। নারকোলটা কুড়ে সিন্নির ওপরে একটু ছড়িয়ে দেবো, সিন্নিটা টেস্ট হবে। সিন্নিতে একটু কাজু কিশমিশ, একটু গাওয়া ঘি আর একটু যে খাবারের কর্পূর সেটা এক চিমটি মিশিয়ে দিলে আর উপর দিয়ে একটু কুচো নারকোল দিলে অসাধারণ টেস্ট হয়। এবার যেহেতু কালকে দোল, ছেলে মেয়ের তো বায়না যে মাম্মা মামাকে ওরা বলে দিয়েছে পিচকারি কিনতে। তা পিচকারি আমরা কিনলাম ঠিকই, কিন্তু বাড়ি এসে দেখলাম আমার দাদা মানে ছেলে মেয়ের মামা প্রচুর জিনিস কিনে এনেছে ভাগনা ভাগ্নির দোল খেলার জন্য। পিচকারি, ক্যাপ, ছেলের মেয়ের রং, প্রচুর প্রচুর জিনিস কিনে এনেছে দাদা, ছেলে মেয়ে রং খেলবে বলে।
তা নারায়ণ পুজো করার পরে ভাবছি একটু holi খেলে নেব। রং খেলাটা ভালো, রং খেলতে ভালোও লাগে, কারণ রং খেলা রঙিন হওয়া জীবন একটা পজিটিভ ইঙ্গিত দেয়, তাই না বলুন? অনেকে রং খেলা পছন্দ করেন না, রং দিলে খুব রেগে যান। আমার মনে হয় না না, এত রাগের দরকার নেই, বছরে একটা বার একটা দিন একটু রং খেলেই নিন না, কী হবে? স্নান করলে যে জিনিস ধুয়ে যায় তার জন্য কি এত রাগ করা দরকার? কখনোই না। অনেকে রেগে যান, তাই বললাম আমার অভিজ্ঞতা থেকে, এক একজন খুব রেগে যান। টুপিগুলো দেখছি নেব কি না, কি ভাগ্যিস নিইনি, কারণ বাড়ি এসে দেখি দাদা নিয়ে এসছে। দুই ভাই বোনের দুটো পিচকারি নিলাম, বললাম কিছুক্ষণ এটাই খেলবি, আবার মামা নিয়ে গেছে মামারটাই খেলবি। চলুন এবার সত্যনারায়ণ পুজো পরের দিন সকালে। সবাইকে শুভ দোল পূর্ণিমা। পুজোয় বসে গেছে। খুব ব্যস্ততার ছিলাম বলে প্রত্যেকটা জোগাড় দেখাতে পারিনি, কারণ পূর্ণিমা ছেড়েছে সকাল 11টা 48 মিনিটে, ওই জন্য খুব তাড়াতাড়ি আমাকে পুজোর জোগাড় করে পুজোয় বসিয়ে দিতে হয়েছে। পূর্ণিমা মাথাতেই আমার পুজোটা শেষ হলো। যত তাড়াতাড়ি পেরেছি জোগাড় করেছি। আর সব ফলগুলো কাটিনি, কেন বলুন তো, গরম পড়েছে তো ফলগুলো খারাপ হয়ে যেতে পারে। পুজো শেষ, সবাইকে প্রসাদ বিতরণ আমার হয়ে গেছে। এবার আমি এখনও প্রসাদ খাইনি, চলে এসেছি আমাদের প্রতিষ্ঠিত শিব মন্দিরে। আমাদের এই শিব মন্দির আমার বাবার বাড়িতে এটা প্রতিষ্ঠিত, আর পাশে দেখছেন কনস্ট্রাকশানের কাজ চলছে। শিব ঠাকুরকে আবির দিতে চলে এসেছি। শিবকে নন্দীকে আবির দিলাম। এবার আমার মেয়ে আমাকে আবির দিচ্ছে। আমাদের বাড়ির পেছন দিকটা বাগানের মধ্যে কনস্ট্রাকশনের কাজ চলছে। এখন আমরা যেহেতু এসেছি দুটো বাচ্চা নিয়ে, সেই জন্য মিস্ত্রির কাজটা একটু বন্ধ আছে। আমরা চলে গেলে আবার কাজ শুরু হয়ে যাবে। এই যে আমি অলোক, অলোকের মুখে ছিল, ধুয়ে ফেলেছে, যেহেতু এটা অর্গানিক কালার, ধুলেই চলে যায়, অসুবিধা হয়নি। আর এটা আমার বাবা। চলুন দুপুরে আজকে নিরামিষ দিনে লাল শাক ভাজা আর আলু পনিরের তরকারি। আর কিছু করতে মাকে বারণ করলাম, কারণ আজকে সবাই মিলে প্রচুর প্রসাদ খেয়েছি, সবারই মোটামুটি পেট ভরা। ওটা ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। বাড়ির পেছন দিকটায় এই দিদিটা আমাদের বাড়িতে থাকে, আমার বাবা মাকে দেখভাল করে, আমার ঠাকমা আছে, আমার ঠাকমাকে দেখভাল করে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখন 2-4 দিন স্থগিত আছে, আবার আমরা রওনা হয়ে গেলে কাজটা শুরু হবে।
গ্রামের বাড়ি, একটা বাড়ি যেটা আমাদের পৈতৃক বাড়ি, পুরনো ভিটে, 500 বছরের ভিটে। সেখানে এখন আমাদের বাড়িতে তালা লাগানো। ভাবছি সেটাও একদিন একটা ছোট্ট করে ট্যুর করে দেবো। এখন সবাই এই বাড়িতেই থাকে, রাস্তার ধারে এই বাড়িতে। মিষ্টি পিচকারি দিয়ে খেলছে। আমার ভয়ও লাগছে যদি কখনো পড়ে টরে যায়, হাঁটুতে লাগবে, কারণ টোটাল জায়গাটাই ইট পড়ে আছে। আর এটা এত সুন্দর অর্গানিক কালারটা, আমি যে এতটা আবির আমাকে অলোক দিয়েছে, কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন। Bye bye.